السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. তো বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজীবন সদস্য সম্মেলন ও বার্ষিক ইসলামী মাহফিলে উপস্থিত এবং স্টেজে উপস্থিত আমার প্রিয় মুর্শিদ শেখ নুরুল ইসলাম পীর সাহেব বারইগ্রাম হুজুর সহ সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা অধমকে এই মাদ্রাসায় লেখাপড়া করার কারণে অধমকে আজকে এর ধরনের একটি মজলিসে কথা বলার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, কথা বলার সময় খুবই কম। আলহামদুলিল্লাহ, বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসায় 2011 সাল থেকে প্রায় 6 বছর লেখাপড়া করেছি এবং উত্তর সত্তিগড় সলিমিয়ার বাড়িতে, জসিমউদ্দিন সাহেবের বাড়িতে, সালমিয়ার বাড়িতে এবং আরো কিছু সংখ্যক বাড়িতে আমার লজিং ছিল। আলহামদুলিল্লাহ, এই এলাকার মানুষের এত মায়া মহব্বত, এই মাদ্রাসার ছাত্রদের প্রতি এত মায়া মহব্বত সত্যি মুগ্ধ করে। এবং আমিও কিছুদিন ছিলাম জহুর আবিদ সাহেবের হুজুরের বাড়িতে। তো ওনাদের ব্যবহার, চরিত্র এবং মুখের ভাষা অত্যন্ত সুন্দর এবং সাবলীল, যা হৃদয় কেড়ে নেয়। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। তো দর্শক, মহতারাম হাজিরিন, আমি এই মাদ্রাসায় 2011 সাল থেকে লেখাপড়া করেছি এবং হুজুরের তত্ত্বাবধানে থেকে আমি লেখাপড়া করেছি। আমার জেহেন ছিল না, আমি একেবারে অযোগ্য ছিলাম। আমি একটি পরীক্ষার মধ্যে পাশ করতে পারতাম না, কিতাব বুঝতাম না। কিন্তু হুজুরের কাছে আমি বারবার বলতাম, "হুজুর, আমি পড়া বাদ দিয়া দিব, লেখাপড়া বাদ দিয়া দিব।" হুজুর আমাকে উৎসাহ দান করতেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে এখন হুজুরের দোয়া এবং নেক দৃষ্টির বদৌলতে এবং এই উস্তাদগণদের, আসাতেজায়ে কেরামদের সুদৃষ্টির বরকতে আল্লাহ তাআলা আমাকে আমাদের গ্রামে পূর্ব ইলাশপুর শাহজালাল জামে মসজিদে ইমামতি দায়িত্ব হিসেবে পালন করতেছি। আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে বেশি বেশি করে দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আর আজীবন সদস্য সম্মেলন সম্পর্কে আমি কি বলবো আপনাদের, আলহামদুলিল্লাহ, বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসায় যা কিছু হবে সব কিছু আমাদের জন্য উত্তম আদর্শ মডেল, আমাদের জীবনের জন্য উত্তম, নিজের জীবনকে গঠন করানোর জন্য এবং সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত জীবনকে গঠন করার অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আজীবন সদস্য সম্মেলন সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা ছিল না। যেই গত বছর থেকে আলহামদুলিল্লাহ আজীবন সদস্য সম্মেলন হইতেছে, আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আরো শুধু বারইগ্রাম নয়, সারা বাংলাদেশের এভাবে প্রতিটি মাদ্রাসায় আজীবন সদস্য সম্মেলন হওয়ার অত্যন্ত জরুরি। তো এর ধারাবাহিকতায় এই যে বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসায় আজীবন সদস্য 470 জন হয়েছেন, এটা দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি যে মসজিদের খেদমতে আছি, তো আমি চিন্তা করলাম যে আমার মসজিদে এলাকার মধ্যে যদি আমি এরকম আজীবন সদস্য প্রতি রমজানে 1000 টাকা করে যদি সদস্য আমি তৈরি করি, তাহলে মসজিদের অনেক ফায়দা হবে। সেই হিসাবে আলহামদুলিল্লাহ গত রমজানে মেহনত করেছি, 33 জন আলহামদুলিল্লাহ আমার মহল্লার মধ্যে আজীবন সদস্য হিসাবে নাম লেখা হয়েছে। এটা এই বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসার এই আদর্শ এবং উত্তম মডেল থেকে আমি শিখতেছি। এজন্য এই বারইগ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসার সিলেট, বাংলাদেশ তথা সিলেট দক্ষিণ সুরমার মধ্যে অন্যতম একটি আদর্শ প্রতিষ্ঠান। এই জন্য আমরাও চেষ্টা করব এই মাদ্রাসা থেকে কিছু নিয়ে যাওয়ার এবং তা শিখার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, সুন্দর অনুভূতি শুনলাম আব্দুল করিম রহমান সাহেবের কাছ থেকে। এ পর্যায়ে আপনারা